Welcome back online classroom-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং নিয়মিত তোমরা পড়াশোনা করছো। দেখো, তোমরা আজকের তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ভেরি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ যে top ten question and answer, মানে ভূগোলের তোমাদের ষষ্ঠ শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় থেকে দশটা বেস্ট প্রশ্ন এবং তার উত্তর নিয়ে চলে এসেছি। যে প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষায় আসে এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতেও এই প্রশ্নগুলো কখনো কখনো লক্ষ্য করা গেছে। তো এই ভিডিওটা গোটা দেখবে, স্কিপ করে দেখবে না, তাহলে বুঝতে অসুবিধা হতে পারে। তো দশটা প্রশ্ন তোমাদের কাছে রাখবো এবং তার উত্তরও তোমাদেরকে জানাবো। তবে এর মধ্যে একটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দেব না, তোমাদের কাছ থেকে জানতে চাইবো। তোমরা ভূগোলের প্রথম অধ্যায়টা ভালো করে খুঁটিয়ে পড়ে সেই প্রশ্নের উত্তরটা তোমরা দেবে, আমি আশায় থাকব। এই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবে। আচ্ছা, আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবে। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন জাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমাদের কি প্রশ্ন, এবং আমি যে প্রশ্নের উত্তরটা তোমাদেরকে দেব না দশটার মধ্যে, সেই প্রশ্নের উত্তরটা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কি উত্তর হবে। তাহলে অবশ্যই তোমরা তোমাদের প্রশ্নের উত্তরটাও কমেন্ট করে জানাবে। এছাড়া আমাদের এই ভিডিওটা তোমাদের পরিচিত মহলে যতটুকু পারবে একটু শেয়ার করবে, তাহলে আরও তোমাদের মতন বন্ধু বান্ধবরা এই বিষয়টা জানবে, তারাও ভালো রেজাল্ট করবে। কেমন? এছাড়া আমাদের এই চ্যানেলে খুললে প্রতিদিন সকাল আটটায় আমাদের চ্যানেলে বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তর নিয়ে সেখানেও আলোচনা চলছে। যেমন মাল্টিপল চয়েস প্রশ্ন, মানে একটা প্রশ্নের চারটে অপশান থাকবে, যেটা ঠিক সেটাই ক্লিক করে দিলেই উত্তর দেওয়া হয়ে যায়। এটা খুব গেম খেলার মতো লাগবে, ভালো লাগবে আশা করি। এছাড়া মাঝারি প্রশ্ন এবং বড় প্রশ্ন, বিভিন্ন ধরনের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে কমিউনিটি ট্যাবে প্রতিদিন সকাল আটটায় আলোচনা হয়। তোমরা অবশ্যই এই কমিউনিটি ট্যাবে ক্লিক করবে, দেখবে চ্যানেলটা খুললেই ওপরে অল ভিডিও, তারপরে শর্টস, তারপরে লাস্টের দিকে দেখবে কমিউনিটি বলে একটা শব্দ পাবে। ওই কমিউনিটিতে যদি ক্লিক করো তখনই কিন্তু তারপরেই তোমরা এই ধরনের বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তর সেখানে দেখতে পাবে। সেখান থেকে তোমরা প্রশ্ন উত্তরগুলো দিতে থাকবে এবং উত্তরগুলো মুখস্থ করে নেবে। এছাড়া আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনে ক্লিক করে অল অপশানে অবশ্যই সেট করে রাখবে। তাতে কি হবে, সবার প্রথমে তোমাদের কাছে ভিডিওটা চলে যাবে এবং তাতে তোমরা সবার আগে বিষয়টা জানার সুযোগ পাবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং বেল বটনে ক্লিক করে অল অপশানে সেট করে রাখবে। তো চলো আমাদের টপ টেন প্রশ্নের প্রথম প্রশ্নের দিকে আমরা যাব। চলো দেখো স্ক্রিনে প্রথম প্রশ্ন এসে হাজির হয়ে গেছে, প্রশ্ন নম্বর ওয়ান। দেখো প্রশ্ন নম্বর ওয়ান স্ক্রিনে এসে হাজির। প্রশ্নটা হচ্ছে, অতীত দিনে কম্পাস, ঘড়ি, ক্যালেন্ডার এর কাজ করত। তাহলে অতীত দিনে কম্পাসের মতন বা ঘড়ির মতন বা ক্যালেন্ডারের মতন কাজ কোনটে করত? নিচের চারটে অপশান, ধ্রুবতারা, আকাশ, সূর্য না চাঁদ। মানে এই যে নিচে চারটে অপশান আছে, এই চারটে অপশানের মধ্যে কোনটা কম্পাসের মতন কাজ করতো বা ঘড়ির মতন কাজ করতো বা ক্যালেন্ডারের মতন কাজ করতো, কোনটে বলো? দেখো যেটা হবে না সেটা হচ্ছে সূর্য, এটা হবে না। আর যেটা হবে না সেটা হচ্ছে ধ্রুবতারা, এটাও উত্তর হবে না। তাহলে কোনটা হবে বলো? ক্যালেন্ডারের মতন কাজ করতো। এর সঠিক উত্তর হচ্ছে, যদি চাঁদ বলে থাকো তাহলে আমি বলবো একেবারে ভুল। তাহলে সঠিক উত্তর কোনটা? হ্যাঁ ঠিক বলেছ, সঠিক উত্তর আকাশ। দেখো তো ঠিক বললাম কি না? একদম ঠিক। তাহলে প্রশ্ন যদি হয় অতীত দিনে মানে আগেকার দিনে কম্পাস বা ঘড়ি বা ক্যালেন্ডারের মতন কাজ করতো কোনটা? আকাশটা। আকাশের দিকে তাকালেই আমরা কটা বাজে বা কম্পাস কোন দিক আমরা সব আকাশের দিকে তাকালে উত্তর পেয়ে যেতাম। তাহলে আকাশ হচ্ছে এমন একটা জায়গা যেখান থেকে আমরা প্রাকৃতিক উপায়ে কম্পাস, ঘড়ি, ক্যালেন্ডারের সব কাজ আমরা উত্তর পেয়ে যাই আকাশের দিকে তাকালে। আমরা নেক্সট প্রশ্নের দিকে এগোবো। চলো দেখো পরবর্তী প্রশ্ন স্ক্রিনে এসে হাজির। দেখো প্রশ্ন নম্বর দুই। দেখো প্রশ্নটা হচ্ছে, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? সূর্য আর পৃথিবী অনেকটা দূরেই অবস্থিত। বলছে এই দুয়ের মধ্যে দূরত্ব কত? চোদ্দ কোটি কিলোমিটার, পনেরো কোটি কিলোমিটার, ষোলো কোটি কিলোমিটার না সতেরো কোটি কিলোমিটার? কোনটা উত্তর হবে বলো? দেখো তোমরা বুঝতেই পারছো সতেরো কোটি কিলোমিটার এর উত্তর হবে না, ষোলো কোটি কিলোমিটার উত্তর এটাও হবে না। তাহলে কোনটা হবে বলো? চোদ্দ কোটি না পনেরো কোটি? অনেক হয়তো উত্তর দিয়েই ফেলেছো ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে। হ্যাঁ তোমরা ঠিকই ভাবছো, এটার উত্তর হবে, এটা উত্তর হবে দু নম্বর অপশান, সেটা হচ্ছে পনেরো কোটি কিলোমিটার। এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো তো ঠিক বললাম কি না? একদম দু নম্বর অপশান পনেরো কোটি কিলোমিটার, এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে প্রশ্ন যদি হয় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত, তার উত্তর হচ্ছে পনেরো কোটি কিলোমিটার। ভাবো তো, পৃথিবীটা সূর্য থেকে পনেরো কোটি কিলোমিটার দূরে আছে, অথচ গরমের সময় কি গরম হয়, আবার ঠান্ডার সময় কি ঠান্ডা লাগে। পরবর্তী প্রশ্ন চলো, নেক্সট প্রশ্ন চলে এসেছে প্রশ্ন নম্বর থ্রি। দেখো প্রশ্নটা হচ্ছে আলোর গতিবেগ এক সেকেন্ডে প্রায় কত কিলোমিটার? বলো, আলোর গতিবেগ মানে আলো দৌড়ায়, কত গতিবেগ আলোর এক সেকেন্ডে, মানে এক সেকেন্ডে কত কিলোমিটার দৌড়তে পারে ভাবো। মানে বলা হয় যে সবচেয়ে গতিবেগ কার বেশি? আলোর, শব্দের থেকেও বেশি গতিবেগ আলোর। তাহলে সেটা কত? চারটে অপশান, দু লক্ষ কিমি, তিন লক্ষ কিমি, চার লক্ষ কিমি না পাঁচ লক্ষ কিমি, কোনটা উত্তর? তাহলে প্রশ্নটা হচ্ছে আলোর গতিবেগ এক সেকেন্ডে কত? উত্তর হচ্ছে কোনটা বলো? এর উত্তর দু লক্ষ কিমি হবে না, আবার এর উত্তর চার লক্ষ কিমিও হবে না। তাহলে কোনটা উত্তর হবে বলো? তিন লক্ষ হবে না পাঁচ লক্ষ কিমি হবে, কোনটা? এটার উত্তর যদি তোমরা দিয়ে থাকো যে পাঁচ লক্ষ কিমি, তাহলে আমি বলবো ভুল উত্তর দিয়েছো। এটার সঠিক উত্তর হবে একদম তিন লক্ষ কিমি, এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো তো একদম। আচ্ছা, এখানে অপশানটা ভুল আছে, এখানে দেখো উত্তর হবে তিন লক্ষ কিমি, কিন্তু এখানে দাগ নম্বর আছে একের, মানে এটা হচ্ছে তিনেতে, তিনে অপশান ছিল, দেখো তো না দুয়ে অপশান ছিল, এই দুয়ের দাগের উত্তর, এখানে কিন্তু একের দাগের উত্তরেতে এইটা আছে। তাহলে উত্তর হবে তিন লক্ষ কিমি, এখানে শুধু ভুল আছে, এটা দুয়ের হবে, দু নম্বর দাগের। তাহলে আলোর গতিবেগ এক সেকেন্ডে কত? প্রায় তিন লক্ষ কিমি, এটাই হচ্ছে সঠিক উত্তর। আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। হ্যাঁ, তোমরা দেখছো তোমাদের ষষ্ঠ শ্রেণীর ভূগোলের প্রথম চ্যাপ্টার থেকে বেস্ট প্রশ্ন দশটা নিয়ে এসেছি এবং তার উত্তর নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দাও, এবং অবশ্যই তোমরা তোমাদের মনে যদি কোনো প্রশ্ন জাগে তাহলে কমেন্ট করে জানাও, এবং যে প্রশ্নের উত্তরটা আমরা দেব না সেই প্রশ্নের উত্তরটা কমেন্ট করে জানাবে অবশ্যই। এবং আমাদের এই ভিডিওটা যতটুকু পারবে বন্ধুদেরকে শেয়ার করো, তাহলে তারাও শিখবে, তারাও জানবে, তারাও তোমাদের মতন ভালো রেজাল্ট করবে, তাহলে সবাই ভালো রেজাল্ট করবে, এটাই আমরা চাইবো, তাই না? তাহলে অবশ্যই ভিডিওটা যতটুকু পারবে তোমাদের পরিচিতি মহলে শেয়ার করো।
এবং দেখবে আমাদের চ্যানেল খুললেই সকাল আটটায় দেখবে কমিউনিটি ট্যাব বলে একটা ট্যাব আছে, সেখানে ক্লিক করলেই অনেকগুলো প্রশ্ন পাবে। একটা প্রশ্নের চারটে অপশান পাবে, মাল্টিপল চয়েস প্রশ্ন, যেটা ঠিক সেটা ক্লিক করে দেবে, সঙ্গে সঙ্গে উত্তর হয়ে যাবে। এটা একটা গেম খেলার মতন, ভালো লাগবে তোমাদের। প্রতিদিন চ্যানেলটা সকাল আটটায় অবশ্যই ভিজিট করবে। সেখানে মাঝারি প্রশ্ন, বড় প্রশ্ন নিয়েও আলোচনা হচ্ছে ওই কমিউনিটির ভিতরে। তাহলে অবশ্যই তোমরা সকাল আটটায় চ্যানেল ভিজিট করবে এবং রাত্রির আটটায়, প্রতিদিন রাত্রির আটটায় আমরা ভিডিও ছাড়ছি বিভিন্ন টপিকের উপরে। অবশ্যই চ্যানেলটা ভিজিট করবে রাত্রির আটটায়, যে তোমাদের কোনো ভিডিও আপলোড হয়েছে কি না দেখে নেবে। কারণ প্রতিদিন প্রতি ক্লাসের ভিডিও আপলোড হয় না, কোনো দিন ক্লাস ইলেভেনের, কোনো দিন ক্লাস টুয়েলভের, কোনো দিন ক্লাস নাইন, কোনো দিন টেন, কোনো দিন সেভেন, কোনো দিন সিক্স, ফাইভ, এরকমভাবে বিভিন্ন ক্লাসের ভিডিও আপলোড হচ্ছে প্রতিদিন রাত্রির আটটায়। তো তোমাদের যেদিন যে ভিডিওটা আপলোড হবে সেটা দেখবে বেশি, পুরো ভিডিও যখনই ভিডিও দেখবে পুরোটা দেখবে, তাতে কিন্তু তোমরা অনেক কিছু শিখবে, নাহলে কিন্তু অনেক কিছু ছেড়ে গেলে অনেক কিছু বুঝতে পারবে না পরে। কেমন? তোমরা চাইলে বড়দের ভিডিওগুলো দেখতে পারো, তাতে এখন থেকেই তোমরা অনেক কিছু শিখে যাবে। তাহলে তোমরা চাইলে নিজেদের ক্লাসের ভিডিও তো দেখবেই পুরোটা, আর চাইলে তোমরা উঁচু ক্লাসেরও ভিডিও দেখতে পারো, সেভেন এইট নাইন টেন, হ্যাঁ তোমরা দেখতে পারো, তাতে কিন্তু অনেক কিছু আইডিয়া পাবে। কেমন? তো এছাড়া আমাদের চ্যানেলে যারা একেবারে নতুন, এটা হচ্ছে আমাদের চ্যানেলের লোগো। এই লোগোটা ক্লিক করলে দেখবে আমাদের চ্যানেলটা যখন খোলে, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনে ক্লিক করে অল অপশানে সেট করে রাখো। কেমন? অল অপশানে সেট করলে কি হবে, তোমাদের কাছে সবার প্রথমে আমাদের চ্যানেলে যখনই কিছু ছাড়া হবে তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা জানতে পারবে যে এই চ্যানেলে কিছু পোস্ট করা হয়েছে, তখনই তোমরা ক্লিক করে সেইটা দেখে নিতে পারবে তাড়াতাড়ি। কেমন? তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনে ক্লিক করে অল অপশানে সেট করে রাখো। কেমন? তাহলে আমরা চলো নেক্সট প্রশ্নে চলে যাই এবার। চলো দেখো তোমাদের কাছে প্রশ্ন নম্বর চার, এই প্রশ্নটা এসে গেছে। দেখো প্রশ্নটা কি, সূর্য পৃথিবীর তুলনায় কত বড়, এটা জানতে চাওয়া হয়েছে। অপশান কি আছে, এগারো লক্ষ গুণ, বারো লক্ষ গুণ, তেরো লক্ষ গুণ, চোদ্দ লক্ষ গুণ। কত লক্ষ গুণ বড় বলো? তাহলে প্রশ্ন যদি হয় সূর্য পৃথিবীর তুলনায় কত বড়, তোমরা জানো যে আমরা পৃথিবীতে বাস করি, মনে হবে যেন পৃথিবীটাই বড়, সূর্যটা ছোট দেখি, কিন্তু বাস্তবে সূর্যটা বড়। কেন না সে তাহলে ছোট দেখায় কেন? কারণ সূর্য পৃথিবী থেকে অনেক দূরে আছে। তোমরা একটু আগেই জানলে যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার। তার মানে পনেরো কোটি কিলোমিটার দূরে আছে বলেই সূর্যটা অত ছোট লাগে, কিন্তু আসলে সূর্য কিন্তু পৃথিবীর তুলনায় অনেক বড়।
সেটা কত লক্ষ গুণ বড় সেটাই অপশান দেওয়া হয়েছে। এগারো লক্ষ গুণ, বারো লক্ষ গুণ, তেরো লক্ষ গুণ না চোদ্দ লক্ষ গুণ, কত লক্ষ গুণ? দেখো এগারো লক্ষ গুণ বড় হবে না, আর যেটা হবে না সেটা হচ্ছে বারো লক্ষ গুণ উত্তর, এটাও হবে না। তাহলে দুটো অপশান পড়ে রয়েছে, তেরো লক্ষ গুণ না চোদ্দ লক্ষ গুণ, কোনটা সঠিক উত্তর বলো তো? তোমরা পারবে একটু ভাবলেই, বলো। হ্যাঁ একদম ঠিক, যেটা ভেবেছো একদম ঠিক। এটার উত্তর হবে তেরো লক্ষ গুণ বড়, এইটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো তো ঠিক বললাম কি না? একদম ঠিক। তিন নম্বর অপশান তেরো লক্ষ গুণ বড়, এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে প্রশ্ন যদি হয় সূর্য পৃথিবীর তুলনায় কত বড়, এটা যদি প্রশ্ন হয় তাহলে তার উত্তর হচ্ছে তেরো লক্ষ গুণ বড়, এটাই হচ্ছে উত্তর। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর ফাইভ, পাঁচ নম্বর প্রশ্ন চলে এসেছি আমরা। প্রশ্নটা হচ্ছে মঙ্গল গ্রহকে কি বলা হয়? নীল গ্রহ, হলুদ গ্রহ, সবুজ গ্রহ না লাল গ্রহ, কোনটা? তাহলে চারটে অপশান। মঙ্গল গ্রহকে কি বলা হয়? নীল, লাল, সবুজ না হলুদ, কোন গ্রহ বলো? দেখো মঙ্গলকে নীল গ্রহ বলা হয় না, এটা বাদ। তাহলে কোনটা হবে? হলুদ গ্রহ বলা হয় না, তাহলে দুটো পড়েছে, সবুজ গ্রহ না লাল গ্রহ বলো তো মঙ্গলকে? এর উত্তর যদি তোমরা দিয়ে থাকো বা ভেবে থাকো সবুজ গ্রহ, সেটা উত্তর হবে না, এটা উত্তর হচ্ছে লাল গ্রহ। তাহলে প্রশ্ন যদি হয় মঙ্গল গ্রহকে কি বলা হয়, এটা হচ্ছে উত্তর হবে লাল গ্রহ। চলো তো দেখি, দেখো একদম ঠিক, চার নম্বর অপশান লাল গ্রহ, এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে প্রশ্ন যদি হয় মঙ্গল গ্রহকে কি বলা হয়, তার উত্তর হবে লাল গ্রহ। কেমন? তাহলে খুব সহজ প্রশ্ন এবং তার উত্তর, কিন্তু এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমাদের পরীক্ষায় খুব আসে। নেক্সট প্রশ্নে যাব, চলো পরবর্তী প্রশ্ন এসে হাজির, প্রশ্ন নম্বর সিক্স, ছ নম্বর প্রশ্ন এসে হাজির। প্রশ্নটা হচ্ছে সবুজ গ্রহ কাকে বলা হয় বলো তো? তাহলে লাল গ্রহ তো জানলাম মঙ্গলকে, তাহলে চারটে অপশান মঙ্গল গ্রহ, পৃথিবী গ্রহকে, ইউরেনাস গ্রহকে না শুক্র গ্রহকে, কোনটা? দেখো একটু আগেই জেনে গেছো যে মঙ্গল গ্রহকে মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়, তাহলে সেটাকে সবুজ গ্রহ নিশ্চয়ই বলা হবে না, তাহলে এটা বাদ। তাহলে প্রথমেই বাদ পড়ে গেল মঙ্গল গ্রহ, তাহলে পড়ে রইল তিনটে, সবুজ গ্রহ কাকে বলা হয় বলো? দেখো শুক্রকে সবুজ গ্রহ বলা হয় না, তাহলে পড়ে রইল দুটো, পৃথিবীকে না ইউরেনাসকে বলো তো? বুঝতেই পারছি তোমরা উত্তর দিয়ে ফেলেছো পৃথিবীকে, ঠিক তাই না? তাই তো?
যদি এটা উত্তর দিয়ে থাকো তাহলে একদম ভুল উত্তর দিয়েছো। এটার উত্তর হবে ইউরেনাস। ইউরেনাসই হচ্ছে এর সঠিক উত্তর। তাহলে প্রশ্ন যদি হয় সবুজ গ্রহকে কি গ্রহ বলা হয়, তাহলে তার উত্তর হবে সবুজ গ্রহ কোন গ্রহকে বলা হয়, উত্তর হবে ইউরেনাসকে। কেমন? দেখো তো ঠিক বললাম কিনা? একদম তিন নম্বর অপশান ইউরেনাস। তাহলে প্রশ্ন যদি হয় সবুজ গ্রহ কাকে বলা হয়, ইউরেনাসকে। এটাই সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলো। আচ্ছা, তোমরা দেখছো ষষ্ঠ শ্রেণীর ভূগোল টপ টেন প্রশ্ন এবং উত্তর, এবং যে দশটা প্রশ্ন পরীক্ষায় খুব আসে এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় আসে সেই দশটা প্রশ্ন নিয়েই কিন্তু আলোচনা করছি। একদম স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার জন্য একদম প্রস্তুত হয়ে যাবে, রেডি হয়ে যাবে, তাতে কিন্তু পরীক্ষা আর কোনো সমস্যা হবে না। তখন ভূগোলটা কিন্তু একেবারে জলের মতন সোজা লাগবে, কেমন? তাই প্রতিটা ভিডিও তোমরা পুরো দেখবে। আচ্ছা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেবে, একটা লাইক দিতে ভুলবে না, কেমন? যত লাইক দেবে তাতে কিন্তু আমাদের এই চ্যানেলের গ্রো বাড়বে, তাতে কিন্তু তোমরা বেশি বেশি আরও ভিডিও পাবে, তাই না? এছাড়া আমাদের এই ভিডিওর ওপরে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন জাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে কি তোমাদের জানতে চাও। এছাড়া তোমাদের যদি কিছু পরামর্শ থাকে তাহলেও কমেন্ট করে জানাও। এবং এখানে যে দশটা প্রশ্নের মধ্যে যে প্রশ্নের উত্তরটা আমি দেব না সেটা তোমাদের কাছ থেকে জানতে চাইবো, তখন তোমরা কমেন্ট করে জানাবে, কেমন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা দেখে। এছাড়া আমাদের এই ভিডিওটা যতটুকু পারবে বেশি বেশি বন্ধুদেরকে শেয়ার করো, কারণ তোমরাও জেনে যেমন ভালো রেজাল্ট করবে তাদেরকেও তো ভালো রেজাল্ট করতে হবে, তাই না? তারা তো তোমার বন্ধু হয়, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি বন্ধুদেরকে শেয়ার করবে। এছাড়া আমাদের এই ভিডিওতে এছাড়া আমাদের এই চ্যানেল প্রতিদিন সকাল আটটায় ভিজিট করবে। সেখানে কি হয় সকাল আটটায়, সেখানে কমিউনিটি ট্যাবে বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা হয়। যেমন মাল্টিপল চয়েস প্রশ্ন, একটা প্রশ্নে চারটে অপশান, যেটা ঠিক সেটা ক্লিক করে দিলেই উত্তর হয়ে যায়। এছাড়া মাঝারি প্রশ্ন, বড় প্রশ্ন, বিভিন্ন ধরনের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা হচ্ছে এবং যে প্রশ্নগুলো পরীক্ষায় খুব আসে সেইগুলো নিয়ে আলোচনা হয় কমিউনিটি ট্যাবে সকাল আটটায়। এছাড়া রাত্রির আটটায় আমাদের চ্যানেল ভিজিট করবে প্রতিদিন, সেখানে আমরা বিভিন্ন টপিকের উপর বিভিন্ন সাবজেক্টের উপর আমরা ভিডিও ছাড়ছি। অবশ্যই ভিডিওগুলো প্রতিদিন দেখবে, আর যখন ভিডিওটা দেখবে পুরো দেখবে, তাতে কিন্তু তোমাদের বিষয়গুলো জলের মতন সোজা হয়ে যাবে। তাহলে কিন্তু ক্লাসে যা কিছু শুনছো এখানে সেই জিনিসটা আরও সুন্দরভাবে জেনে যাবে, তাতে কিন্তু পরীক্ষার দিন পর্যন্ত খুব ভালো করে মনে থাকবে তোমাদের, কেমন? এছাড়া আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, কেন ভুলবে না? কারণ আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল বটনে ক্লিক করে যদি অল অপশানে সেট করে রাখো, তাহলে কিন্তু সবার প্রথমে আমাদের চ্যানেলের ভিডিও যখনই কিছু পোস্ট করা হবে তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তোমরা বুঝতে পেরে যাবে যে চ্যানেলে আমাদের জন্য কিছু ভিডিও বা প্রশ্ন উত্তর বা কিছু পোস্ট করা হয়েছে, তখন কিন্তু তোমরা সবার প্রথমে জানতে পেরে যাবে, তাই না? তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল বটনে ক্লিক করে অল অপশানে সেট করে রাখবে, কেমন? তো চলো আমরা এবারে নেক্সট প্রশ্নের দিকে এগোই। প্রশ্ন নম্বর সেভেন। তাহলে প্রশ্ন এসে হাজির। দেখো প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম মহাকাশচারীর নাম বলতে হবে। ভারতের, কিন্তু পৃথিবীর মধ্যে নয়। তাহলে ভারতের প্রথম মহাকাশচারীর নাম, চারটে অপশান, ইউরি গ্যাগারিন, কল্পনা চাওলা, রাকেশ শর্মা আর হচ্ছে ভ্যালেন্তিনা তেরেস্কোভা। কি নাম হবে বলো? প্রথম মহাকাশচারী কি হবে বলো? এটা তোমরা পারবে, এটা তোমাদের জানার কথা। এটা আমি উত্তর দেব না, এটা তোমরা উত্তর দেবে। দরকার হলে তোমরা ভূগোলের প্রথম চ্যাপ্টারটা ভালো করে পড়বে, পড়ে এই প্রশ্নের উত্তরটা তোমরা দেবে। এটার কিন্তু আমি উত্তর দিচ্ছি না, তোমরাই উত্তর দেবে কমেন্ট বক্সে কমেন্ট করে, কেমন? তোমাদেরকে শিখিয়েছি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, কেমন? তাহলে ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি, এটা তোমাদেরকে কমেন্ট করেই জানাতে হবে, আমি উত্তর দিচ্ছি না। আশা করি তোমরা সবাই পারবে, কেমন? এই আশায় আমি রইলাম, কেমন? কি উত্তর দেবে তো? ঠিক আছে, নেক্সট প্রশ্নের দিকে এবার যাব। চলো নেক্সট প্রশ্ন কি স্ক্রিনে এসে হাজির, প্রশ্ন নম্বর এইট। প্রশ্নটা হচ্ছে শনি গ্রহের চারপাশে, আচ্ছা এখানে হবে বলা আছে, এটা হচ্ছে বলয় হবে। প্রশ্নের বানান, এখানে বানানটা একটু ভুল আছে, স্পেলিং মিস্টেক আছে, সেটা হচ্ছে বলয় হবে। তাহলে শনি গ্রহের চারপাশে কটা বলয় আছে এটা বলতে হবে। বলয় সংখ্যা কটা? সাতটা, আটটা, নটা না দশটা? কটা আছে শনি গ্রহের বলয় সংখ্যা? এটাও তোমরা পারবে, এটা ছোটোবেলা থেকেই শুনে আসছো। দশটা হবে না, নটাও হবে না, এই হয় সাতটা হবে নালে আটটা হবে। কোনটা উত্তর হবে? তোমরা অলরেডি হয়তো এর উত্তর কমেন্ট বক্সে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েও দিয়েছো। এর উত্তর তোমরা পারবে। তবু তোমরা যদি ভেবে থাকো যে শনি গ্রহের চারপাশে বলয় সংখ্যা কটা, সাতটা যদি ভেবে থাকো, তাহলে কিন্তু একদম ঠিক ভেবেছো। দেখো তো ঠিক বললাম কি না? একদম এক নম্বর অপশান সাতটা। তাহলে শনি গ্রহের চারপাশে বলয় সংখ্যা কটা? বলয় সংখ্যা হচ্ছে সাতটা। এটাই হচ্ছে সঠিক উত্তর, কেমন? তাহলে শনি গ্রহের চারপাশের বলয় সংখ্যা সাতটা।
নেক্সট প্রশ্ন চলো, প্রশ্ন নম্বর নাইন। প্রশ্নটা হচ্ছে ভারতের চারপাশ ভারতের মহাকাশ গবেষণা সংস্থা কোনটা? ইনসাট, নাসা, ইসরো না আর্যভট্ট? কোনটা হচ্ছে ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্র? কোনটা হবে বলো? বলো। ইনসাট হবে না, নাসা এটা তো আমেরিকার, এটা হবেই না। তাহলে পড়ে রইল ইসরো আর আর্যভট্ট। কোনটা হবে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা? কোনটা, ইসরো না আর্যভট্ট? এটার উত্তর তোমরা পারবে। এটা টিভিতেও বহু জায়গায়, এখন তো এই কিছুদিন আগে যে বিক্রম, হ্যাঁ দেখলে শুনলে সফলতা অর্জন করেছে, তো এটার নাম নিশ্চয়ই শুনেছ তোমরা। এটার উত্তর হচ্ছে ইসরো। এটাই হচ্ছে সঠিক উত্তর। ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম হচ্ছে ইসরো। কেমন দেখি তো, একদম তিন নম্বর অপশান ইসরো। তাহলে প্রশ্ন যদি হয় ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? কি? ইসরো, রাইট। নেক্সট প্রশ্ন চলো, প্রশ্ন নম্বর দশ, লাস্ট, একদম দশে দশ শেষ প্রশ্ন এসে হাজির আমাদের স্ক্রিনে। প্রশ্নটা হচ্ছে প্রক্সিমা সেন্টাউরির দূরত্ব পৃথিবী থেকে কত? অপশান হচ্ছে পাঁচ দশমিক দুই আলোকবর্ষ, তিন দশমিক দুই আলোকবর্ষ, তিন নম্বর চার দশমিক দুই আলোকবর্ষ, আর চার নম্বর হচ্ছে পাঁচ দশমিক পাঁচ আলোকবর্ষ। কোনটা হবে বলো? দেখো পাঁচ দশমিক দুই এটা হবে না, আর পাঁচ দশমিক পাঁচ এটাও হবে না, তাহলে কোনটা হবে বলো? তিন দশমিক দুই না চার দশমিক দুই, কোনটা হবে? এর উত্তর যদি দু নম্বর দিয়ে থাকো একদম ভুল বললে। এর উত্তর হচ্ছে হ্যাঁ চার দশমিক দুই আলোকবর্ষ। তাহলে প্রক্সিমা সেন্টাউরের দূরত্ব পৃথিবী থেকে কত? চার দশমিক দুই। দেখি তো, একদম তিন নম্বর অপশান চার দশমিক দুই আলোকবর্ষ, এটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে প্রশ্ন যদি হয় প্রক্সিমা সেন্টাওয়ারের দূরত্ব পৃথিবী থেকে কত? চার দশমিক দুই আলোকবর্ষ, এটি হচ্ছে সঠিক উত্তর। তাহলে তোমাদের কাছে বেস্ট দশটা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করলাম। যে দশটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম এই দশটা প্রশ্ন পরীক্ষায় খুব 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 আসে। অবশ্যই এই দশটা প্রশ্ন ভালো করে দেখে নাও, বুঝে নাও, কেমন? পরীক্ষায় খুব আসার সম্ভাবনা বেশি এবং এই প্রশ্নগুলো অনেক সময় কম্পিটিটিভ পরীক্ষাতেও আসে। তো এবং বিভিন্ন যে কুইজ কম্পিটিশান হয় বিভিন্ন জায়গায়, এমনকি আজকাল বিভিন্ন অনুষ্ঠানেতে পাড়ায় বিভিন্ন জায়গায় কুইজ কম্পিটিশান হয়, সেই সব জায়গাতে ওই প্রশ্নগুলো খুব থাকে। তো অবশ্যই এই দশটা প্রশ্ন এবং তার উত্তর ভালো করে দেখে নাও, বুঝে নাও, তাতে কিন্তু বিভিন্ন সময় তোমাদেরকে তোমাদেরকে হেল্প করবে, কাজে আসবে। আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কি করবে, একটা লাইক করে দাও এবং আমাদের এই ভিডিওতে যে প্রশ্নটা রাখা হয়েছে তার উত্তর কমেন্টে কমেন্ট করে জানিয়ে দাও সবাই, কেউ মিস করবে না।
কেউ মিস করলে কিন্তু অনেক কিছু জানা থেকে বঞ্চিত হবে। কেমন? অবশ্যই কমেন্ট করে জানাও। এছাড়া যে তোমাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে তাহলেও কমেন্ট করে জানাও। এছাড়া আমাদের এই ভিডিওটা যতটুকু পারবে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, কেমন? তাতে কিন্তু তোমরাই শুধু শিখবে না, তারাও অনেক কিছু শিখে যাবে, তারাও তোমাদের মতন ভালো রেজাল্ট করবে। তাতে কিন্তু তোমার বন্ধুরা ভালো রেজাল্ট করলে তোমারও ভালো লাগবে, তাই না? তাহলে অবশ্যই বন্ধুদেরকে বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করে দেবে। এছাড়া আমাদের চ্যানেলে প্রতিদিন সকাল আটটায় কমিউনিটি ট্যাবে বিভিন্ন ধরনের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করছি, সেখানে লিখিত আকারে, কেমন? যেমন একটা প্রশ্নের চারটে অপশান, মানে মাল্টিপল চয়েস প্রশ্ন তোমাদের পরীক্ষায় যেমন থাকে, যে প্রশ্নের উত্তরটা যেটা হবে সেটা শুধু টিক করে দেবে, ক্লিক করে দেবে, ব্যাস উত্তর শেষ, তোমাকে লিখতেও হচ্ছে না। একদম ভালো লাগবে, খুব মজা লাগবে, গেম খেলার মতন। অবশ্যই এই কমিউনিটি ট্যাবের প্রশ্নের উত্তরগুলো দেবে। এছাড়া মাঝারি প্রশ্ন, বড় প্রশ্নের উত্তর নিয়েও সেখানে আলোচনা হচ্ছে। সেই মাঝারি বড় প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে নেবে, সেগুলো মুখস্থ করবে পরীক্ষার জন্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের চ্যানেলে যারা নতুন, অবশ্যই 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনে ক্লিক করে অল অপশানে সেট করে রাখবে। তাতে কি হবে, তোমাদের লাভ কি? তাতে তাতে হচ্ছে এই চ্যানেলে যখনই কিছু ছাড়া হবে তখনই কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে সবার আগে, এবং সবার আগে তুমি সেই জিনিসটা দেখতে পাবে, জানতে পারবে। এটাই হচ্ছে তোমাদের লাভ। তাহলে অবশ্যই যারা নতুন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনে ক্লিক করে অল অপশানে সেট করে রাখবে, কেমন? তাহলে আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনায় থেকো। টাটা।